বর্তমান বিশ্বের সবচেয়ে বড় সাপের কথা বললে গ্রিন অ্যানাকোন্ডার নাম আসে। এটি অ্যামাজন জঙ্গলে পাওয়া যায়। এই সাপের বিষ নেই, তবে এটি এত বড় যে সহজেই যে কাউকে গিলে খেয়ে ফেলতে পারে। তবে আপনি যদি মনে করেন এই সাপটি বিশ্বের সবচেয়ে বড়, তবে আপনি ভুল। ইতিহাসে এর থেকেও সবচেয়ে বড় সাপের অস্তিত্বের সন্ধান পাওয়া গেছে। এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় সাপটি ছিল টাইটানোবোয়া। ডাইনোসরের যুগে এই সাপগুলো পাওয়া গিয়েছিল। তারা এত বিশাল ছিল যে সহজেই এমনকি সবচেয়ে বড় প্রাণীকে গ্রাস করতে পারত। আপনি জানলে অবাক হবেন যে এই সাপগুলোর ওজন প্রায় 1500 কেজি পর্যন্ত হতে পারত এবং এই সাপটি 50 মিটার পর্যন্ত লম্বায় ছিল। এই সাপটির প্রথম 2009 সালে কলম্বিয়াতে খননকালে আবিষ্কৃত হয়েছিল। আসলে তাদের একটি জীবন্যাস এখানে খননের সময় পাওয়া যায়। তখন থেকে তারা বিশ্বের বৃহত্তম সাপ হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, এরপর যে সাপটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব সেটি হচ্ছে অ্যানাকোন্ডা। ব্রাজিলের একটি নির্মাণ প্রকল্পের কর্মীরা পাড়া প্রদেশের একটি গুহায় 33 ফুট লম্বা এই অ্যানাকোন্ডা সাপটি দেখতে পায়, যাকে মনে করা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম সাপ। কিন্তু ব্রাজিলের উত্তরাঞ্চলীয় পাড়া প্রদেশের আলতামিরায় গুহায় পাওয়া অ্যানাকোন্ডা সাপটির ওজন হচ্ছে 378 কেজি আর দেহের সবচেয়ে মোটা অংশটির ব্যাস হচ্ছে প্রায় 1 মিটার। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে গুহাটিকে নির্মাণ কাজের জন্য নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটানোর সময় কর্মীরা মৃত অবস্থায় সাপটিকে দেখতে পান। সাপটি এত বিশাল ছিল যে এরপর ক্রেনে করে সাপটিকে তোলা হয়। তবে অনেকেই বলছেন সম্ভবত বিস্ফোরণের কারণেই মাথার উপর পাথর পড়ে সাপটি মারা গেছেন, কারণ ভিডিওতে তার মাথা থেতলানো অবস্থায় দেখছিল। এখন আপনাদের যে সাপটি সম্পর্কে জানাবো বন্ধুরা, নর্দার্ন গ্রিন অ্যানাকোন্ডা। বিশ্বের সবচেয়ে গহীন জঙ্গল অ্যামাজনের সন্ধান মিলেছে। পৃথিবীর সবচেয়ে বড় সাপের তালিকায় এই অ্যানাকোন্ডা প্রজাতির সাপের নাম রয়েছে, যার দৈর্ঘ্য প্রায় 26 ফুট। অধ্যাপক ফ্রিক্স ব্রাজিলের প্রত্যন্ত এক অঞ্চলে সাপটিকে খুঁজে পান। একটি ভিডিও পোস্টে তিনি জানান, সাপটির ওজন ছিল প্রায় 200 কেজি আর লম্বায় ছিল প্রায় 26 ফুট। এই প্রজাতির সাপের নাম দেওয়া হয়েছে নর্দার্ন গ্রিন অ্যানাকোন্ডা। অধ্যাপক ফ্রিক্স বক্স বিশালাকার অ্যানাকোন্ডার সঙ্গে একটি ভিডিও শেয়ার করেন। তিনি বলেন, এটি আমার দেখা সবচেয়ে বড় অ্যানাকোন্ডা। এটি একটি গাড়ির টায়ারের মতো তার মাথা ছিল। বন্ধুরা, এরপর যে সাপটি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে আফ্রিকার বৃহত্তম সাপ রক পাইথন এবং বিশ্বের 8টি বৃহত্তম সাপের প্রজাতির মধ্যে এটি একটি গণ্য করা হয়। সাপটি বিভিন্ন আবাসস্থলে পাওয়া যায়, বন থেকে শুরু করে মরুভূমি পর্যন্ত এবং কি জলের উৎসেও সাপটির বিচরণ রয়েছে। সেন্ট্রাল আফ্রিকান রক পাইথন তার শিকারকে সংকুচিত করে হত্যা করে এবং প্রায়শই হরিণের আকার পর্যন্ত প্রাণী এরা শিকার করে বেড়ায়। মাঝে মাঝে এরা কুমিরকেও ছাড় দেয় না। যদিও সাপটি বিষহীন এবং খুব কম মানুষকেই হত্যা করে। আফ্রিকার অর্ধ গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এবং সমগ্র সাব সাহারা আফ্রিকা জুড়ে পাওয়া যায়। পূর্ব সেনেগাল থেকে ইথিওপিয়া এবং সোমালিয়া থেকে নামিবিয়া পর্যন্ত এই সাপের বিচরণ রয়েছে। আফ্রিকান রক পাইথন কিছু অঞ্চলের লোকেরা দেখা মাত্রই খাবার জন্য সাপটিকে মেরে ফেলে এবং চামড়ার জন্য কিছু অসাধু লোকেরা এটি শিকার করে। এখন ক্রমশই সাপটি বিলুপ্তির পথে রয়েছে। এই সাপের কিছু আবাসস্থলও হুমকির মুখে রয়েছে। ম্যানগ্রোভ এবং রেইন ফরেস্টের মতো আবাসস্থলও তেল শিল্পের অনুসন্ধানের কারণে গুরুতর হুমকির মধ্যে রয়েছে।
আফ্রিকান রক পাইথন শিকারকে পেঁচিয়ে হত্যা করে। শিকারকে আঁকড়ে ধরার পর তার চারপাশে কুণ্ডুলি করে। প্রতিবার শিকার যখন শ্বাস ছাড়ে তখন কুণ্ডুলি শক্ত করে। শ্বাসরোধ না হওয়া পর্যন্ত শিকারকে পেঁচিয়ে ধরে রাখে এবং এই শিকারেই সব ধরনের প্রাণী শিকার করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।